চর অঞ্চলের সহজ সরল মানুষের নিত্যদিনের কাজ। কেউ মাঠে গরু চড়াচ্ছে, কেউ বা খেতে পানি দিচ্ছে। আর পরিশ্রম করা কিন্তু ভালো একটি কাজ। পরিশ্রম ছাড়া কোনো জাতি কোনোদিনও উন্নতি করতে পারেনি। তাই পরিশ্রম হচ্ছে সাফল্য প্রসূতি। যে জাতি যত বেশি পরিশ্রম করবে সে জাতি তত বেশি উন্নতি করবে। তারও একটি প্রতিচিত্র দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে। এখানে কাকা ইরির জমিতে আগাছা পরিষ্কার করছে, আর আগাছা পরিষ্কার না করলে ধানও ভালো হয় না। এখন ইরি ধান বোনার মৌসুম, সবাই ইরি ধান বোনায় ব্যস্ত হয়ে পড়েছে। এখানে ধানগুলোও কিন্তু বড় হয়ে গেছে, এখানে সার দেওয়া হচ্ছে। এখন দেখছেন manikganj জেলার দৌলতপুর উপজেলার চরকাটারী মানুষের সংগ্রামী জীবনযাপন। গ্রামাঞ্চলের লোকজন গরুর জন্য ঘাস কেটে বাড়ি নিয়ে যাচ্ছে। চরাঞ্চলের যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে পরিবহন হিসেবে মোটরসাইকেলকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। চরাঞ্চলের বালিযুক্ত মেঠো পথ দেখেন, চারদিকে কিন্তু বালি, সামনে ফসলি জমি। এখন সর্ষে কাটার মৌসুম, সবাই সর্ষে কাটায় ব্যস্ত হয়ে পড়েছে। আর এবছর আমাদের চরাঞ্চলে সর্ষের ভালো ফলনও হয়েছে। গায়ের মেঠো পথ দিয়ে বয়ে নিয়ে যাচ্ছে সর্ষের বোঝা। আর আমাদের চরাঞ্চলের মেঠো পথ দেখতেও কিন্তু অসাধারণ। চরাঞ্চলের গৃহস্থ বাড়ি নদীতে ভেঙে যাওয়ার পর বাড়িটি এখানে করা হয়েছে।
আর আমাদের গ্রামাঞ্চলে প্রায় বাড়িতেই হাঁস মুরগি পালন করা হয়। আর এখানে কত সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন। চরাঞ্চলের সবাই কিন্তু পরিশ্রমী। এখানে ছেলেটি নিজে সর্ষে কেটে মাথায় তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আসলে এদের দেখলে খুবই ভালো লাগে। গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ অপূর্ব দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। গ্রামীণ পরিবেশটা এতটা সুন্দর হয় যে যারা গ্রামেই থাকে একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। এখনই আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।